জেলা সভাপতিকে মঞ্চে পেয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের অঞ্চল সভাপতি সঞ্জীব গুপ্তা। সোমবার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে সম্মেলন ছিল। এই ব্লক সম্মেলনে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূলের সভাপতি রহিম বক্সি এবং রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন ও ব্লক নেতৃত্বরা। আর এই সম্মেলনে একরাশ ক্ষোভ প্রকাশ করলেন হরিশ্চন্দ্রপুর তৃণমূলের অঞ্চল সভাপতি সঞ্জীব গুপ্তা। তিনি বলেন, তৃণমূলের একতা নেই, শুধুই গোষ্ঠীদ্বন্দ্ব। সবথেকে লজ্জার বিষয়, পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন হওয়ার কয়েক মাস কেটে গেলেও এখনও পর্যন্ত বিরোধী দলের নেতা ঘোষণা করতে পারেনি তৃণমূল। জেলা নেতৃত্ব প্রোগ্রামে আসবে, ভাষণ দেবে আর কর্মীদেরকে ভুল বোঝাবে, এমন আর চলবে না। নেতৃত্বের উদ্দেশ্যে বলছি, হরিশ্চন্দ্রপুর এ এবং বি ব্লক না করে যদি গোটা ব্লকে একটি সভাপতি না করলে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূলের অবস্থা খুব খারাপ হয়ে যাবে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে। এদিন রহিম বক্সি বলেন, দলীয় কনভেনশনে আমাদের চুলচেরা বিশ্লেষণ হয়, এটা কোনো বিতর্কিত মন্তব্য নয়, আমরা সবাইকে বলার সুযোগ করে দিচ্ছি। হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের বিরোধী দলনেতা হয়নি, এটা দলের অভ্যন্তরীণ বিষয়, এই নিয়ে আমি মন্তব্য করব না। তবে দলে থেকে যারা দলের বিরুদ্ধে কাজ করছে এই বিষয়ে রাজ্য নেতৃত্বের কাছে জানাবো, নির্দেশ আসলেই দল থেকে ছেঁটে ফেলা হবে। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol.
জেলা কমিটি মালদা জেলার প্রত্যেকটা ব্লক এবং শহর এলাকায় ব্লক কনভেনশন, শহর কনভেনশনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজকে আমরা হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের আমাদের দুটো পার্ট, ওয়ানের এ সেই সংগঠনের সেই ব্লকের আমরা আজকে এখানে কনভেনশন অনুষ্ঠিত করলাম। কনভেনশন মানেই সম্মেলন, মানে সমালোচনা, আত্মসমালোচনা। এখানে পার্টির চুলচেরা বিশ্লেষণ হয়, কারা কাজ করেছেন, কারা কাজ করেননি, কাদের জন্য সংগঠনের ক্ষতি হচ্ছে, এগুলোর নামই হচ্ছে কনভেনশন। আমাদের দলীয় কনভেনশন আপনি যেটা জিজ্ঞাসা করবেন, আমাদের দলীয় কনভেনশনে কিছু আলোচনা হয়ে আমরা খুশি। এটা তো আমরা চাইছিলাম যে আলোচনা হোক, আত্মসমালোচনা হোক, সমালোচনা হোক, সেটা হয়েছে বলে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
বিরোধী দলনেতা হয়নি হরিশ্চন্দ্রপুর ওয়ানে, এই কারণটা?
না, বিরোধী দলনেতা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার। আমরা এত কর্মসূচি হচ্ছে রাজ্য জুড়ে, কেন্দ্রে থাকা একটা ফেসিবাদী সরকার, একটা সাম্প্রদায়িক মানসিকতা সম্পন্ন সরকার, একটা স্বৈরতান্ত্রিক সরকার, একটা মানুষ মারা সরকার মানুষকে ব্যস্ত রেখেছে, প্রতিদিন মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেবার ঘৃণ্য চক্রান্ত করছে বলে আমরা এত কর্মসূচির মধ্যে ব্যস্ত আছি বলে সেটা করা যায়নি। খুব দ্রুত গতিতে দিন সাতেকের মধ্যে আমরা বিরোধী দলনেতা এখানে ঘোষণা করে দিই।
আপনি চিহ্নিত করবেন বা কি?
দলের বুথ স্তর, অঞ্চল স্তরকে বলা হয়েছে, আজকে নির্দেশ দেওয়া হয়েছে এবং ব্লক স্তরকে যে তারা যারা দলের প্রথম সারির সৈনিক এবং নেতৃত্ব, তারাই ঠিক করবেন যে কারা দলের ভিতরে থেকে অন্য দলকে সহযোগিতা করছে। যদি কোনো থাকে, আছে আমরা বলছি না, যদি কেউ আমাদের দলে থাকে তার বিরুদ্ধে চরমতম সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
1BA নিয়ে একটা সমস্যা আছে, এটা সমাধান
ওটা আমাদের দলের সাংগঠনিক ব্যাপার, সেটা আমাদের দল মানে সংগঠনের জন্য এটা করেছে, এটা কোনো বড় ব্যাপার না।
বক্তব্যকে সমর্থন জানিয়ে আমি বলেছি, কারণ আজকে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে যে তৃণমূল কংগ্রেসের যে রেজাল্ট খারাপ হয়েছে একমাত্র জেলা নেতৃত্বর কারণ। আজকে আপনারা দেখবেন গোটা পশ্চিমবঙ্গে 23টা জেলার মধ্যে 341টা ব্লক আছে, সেখানে 341টা ব্লকে কোথাও এবি ব্লক প্রেসিডেন্ট হয়নি, কিন্তু হরিশ্চন্দ্রপুরের মতো তৃণমূলের সাংগঠনিক জায়গায় নিজেদের মানে অস্তিত্ব রক্ষার জন্য জেলা নেতৃত্বরা আজকে এবি ব্লক সভাপতি করে আজকে আমাদের এই রেজাল্ট খারাপ হয়েছে। জেলা নেতৃত্বকে দায়ী করছি এবং আমি মঞ্চে এটাও দাবি রেখেছি, ওনারা যদি আগামী দিনে এই এ বিকে দূর না করে একটা ব্লক প্রেসিডেন্ট না করেন, তাহলে আমার মনে হয় এর থেকে আরও রেজাল্ট বাজে হবে।
পঞ্চায়েত সমিতির ভোট গ্রহণ হয়েছে, বিরোধী দলনেতা করতে পারেনি এখনো পর্যন্ত, এর পিছনে কি রহস্য রয়েছে বা কিরকম?
এর পিছনে একই রহস্য, গোষ্ঠীকন্দল। এ বি ব্লক সভাপতি হওয়ার কারণে এ বলছে আমি করব, বি বলছে আমি করব, আমার মেম্বার এর মেম্বারের কারণে আজকে লজ্জার বিষয় তৃণমূল সরকারের থেকে আজকে আমরা বিরোধী দলনেতা করতে পারিনি।
এই ধরনের
এই জায়গাটা হচ্ছে আমাদের কর্মীদেরকে এবং নেতাদেরকে বলার জায়গা, সেই জন্য আজকে এই মঞ্চে আমি বক্তব্য রেখেছি। তাহলে আগামী দিনে হরিশ্চন্দ্রপুর তৃণমূল কংগ্রেসের মাটি খুব সাংগঠনিক জায়গায় শক্ত। এই এ বি ব্লক সভাপতি দূর করে ও একটাই ব্লক সভাপতি করা হোক, যেন আগামী দিনে তৃণমূল কংগ্রেস আরও ভালো জায়গায় দাঁড়াতে পারে। আমার নাম সঞ্জীব গুপ্তা, হরিশ্চন্দ্রপুর তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি।